এটাকে বলে মেট্রো র্যাক, মেট্রো। এটা নিচেও রাখানো যাবে, প্লাস দেওয়ালও আটকানো যাবে। এটা যেমন দেখেন সবজি রাখার জন্য, এটাও সেম, এটা চার থাকের। এটা জুতা রাখার জন্য সুরে এক বলছি এটাকে। আমাদের কাছে প্রচুর আইটেম, থালা বাসন রাখার জন্য গোল, চারকোনা, নতুন মডেল এসছে। এখানে মটকা রেখে দিলেন, নিচে এটা আপনার বোতল রাখার সিস্টেম, বোতল গ্লাস রাখার জন্য অ্যাভেলেবেল মাল। আপনারা আসেন, আমাদের দোকানে আসেন, ঘুরে যান, দেখে যান।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটি নতুন দোকানে, স্টেনলেস স্টিল একটি দোকান। এটি হোলসেল অ্যান্ড রিটেল দুই রকমই ভাবে মাল বিক্রি করা হয়। তবে এই দোকানটা বিশেষভাবে হোলসেলেই কাজ করা হয়। যদি রিটেল কোনো কাস্টমার আসে তাকে ঘুরিয়ে না পাঠানোর জন্য তাকে রিটেল হিসাবে দেওয়া হয়, কারণ এখানে কাজ হয় হোলসেলে। এখন যে দাঁড়িয়ে আছি বর্তমানে স্টিলের দোকানে, তো এই দোকানের মালিকের সাথে কথা বলবো এবং এখানে ছোট থেকে বড় সমস্ত রকমের স্টিলের জিনিস পাওয়া যায়। তো কি কি জিনিস পাওয়া যায় সমস্ত কিছু জানবো আজ মালিকের কাছ থেকে। তো চলুন মালিকের কাছে। দাদা, আপনারা এই স্টিলের ব্যবসাটা করছেন, এই স্টিলের ব্যবসাটা কতদিন থেকে করছেন আপনারা?
প্রায় বারো বছর,
প্রায় বারো বছর হয়ে গেল। বারো বছর থেকে করছেন?
বারো বছর।
তো এখানে আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে রান্নাঘরের সামগ্রী পাওয়া যায়,
রান্নাঘরে তো যাবতীয় জিনিস কিন্তু স্টিলের পাওয়া যায়, স্টিলের, তাই তো?
স্টিলের পাওয়া যায়, পিওর।
এখানে যে টেবিলে যে সাইজে সাইজে রাখা আছে এই ছোট ছোট জিনিস, ঠিক আছে, শুধু কি ছোট পাওয়া যায় না এর থেকে বড় কিছু আছে আইটেম?
এগুলো যা দেখছেন এগুলো সব রকমই পাওয়া যাবে। এছাড়া আরো বড় বড় আইটেম আছে।
হ্যাঁ, ও সেগুলো কি দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
তো তার আগে আপনার কাছে আর একটা প্রশ্ন, আপনার নামটা কি?
আব্দুর রহমান,
আপনার দোকানের নাম?
আজহার স্টিল ফার্নিচার।
আপনার দোকানের অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার দোকানের অ্যাড্রেস ধুলিয়ান রতনপুর স্টেশন মোড়, কানাড়া ব্যাংকের সামনে।
ধরুন আপনার দোকানে যদি কোনো ভিউয়ার্স বাইরে থেকে আসবে ভেবেছে, তাহলে তারা কিভাবে আসবে? এখানে কি বাস ট্রেনের যাতায়াতের ব্যবস্থা রয়েছে?
বাসেরও ব্যবস্থা রয়েছে এবং ট্রেনেরও ব্যবস্থা রয়েছে।
এখান থেকে বাস স্ট্যান্ডটা কত দূর?
এখান থেকে বাস স্ট্যান্ড এক কিলোমিটার,
মানে দোকান থেকে বাস স্টেশন এক কিলোমিটার, আর স্টেশনটা মানে স্টেশন বাস স্টেশনের মিডিলে পড়ছে।
এক কিলোমিটার, এই এক কিলোমিটার মিডিলে মিডিলে।
তো আপনার এখানে যে প্রোডাক্টগুলি রয়েছে, প্রোডাক্টগুলি কি এক এক করে দেখাতে পারবেন? আমাদের ভিউয়ার্সের যেহেতু বোঝার সুবিধা হবে, তো চলুন একটু দেখালে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো দেখা।
স্টিলে যে গোল গোল এইটা চাকা লাগানো রয়েছে, এই জিনিসটা কি কাজে ব্যবহার হয়? এত ভারী?
এটা আপনার অ্যাকচুয়ালি গ্যাস সিলিন্ডার রাখার জন্য। ও সিলিন্ডারটা এটার উপরে রেখে দিল, তখন এটাকে গড়িয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস তো এটা।
হ্যাঁ, একদম খুবই স্ট্রং। এটা পঞ্চাশ ষাট কিলো চেপে গেলেও কিছু হবে না, কিচ্ছু হবে না।
যদি মানুষ, আমরা যদি চেপে যাই তাহলে ভাঙবে না?
আপনি পুরো দেখে এলেন, চাপেন আপনি,
তো দেখতেই পাচ্ছেন আপনারা যে এটার উপরে আমি এখন বর্তমানে চেপে আছি, আমার ওয়েট হচ্ছে ষাট কিলো।
কিচ্ছু হবে না।
ষাট কিলো ওয়েট চাপার পরেও কিন্তু কিছু হচ্ছে না গো। তো দেখুন কতটা স্ট্রং এবং কতটা শক্ত শক্তপোক্ত ভাবে বানা হয়েছে। এটা কিন্তু পিওর স্টিল দিয়ে বানানো হয়েছে, এখানে কোনো আয়রন নাই গো এর মধ্যে।
না, কোনো গ্যারেন্টি গ্যারেন্টি কে সাথ আপনার কোনো মরচে না পড়বে না।
তো এর পাশাপাশি তারপরে এই মালটা কি কাজে ব্যবহার হয়?
এটা অ্যাকচুয়ালি আপনার কর্নার, মানে ঘরের যে কোনাটা থাকে না, ওই কোনাটা লাগিয়ে দিলেন।
মানে হ্যাঁ হ্যাঁ
এখানে মশলার কৌটো আবি যাবি ঘরের সামগ্রী জিনিস রাখার জন্য।
আচ্ছা, তারপর অনেক কিছু এখানে রয়েছে।
হ্যাঁ, এটা যেমন আপনার ওই চামচ ঝুলানোর জন্য, এটা দেওয়ালে সাঁটিয়ে দিলেন, এখানে আপনার ফুটো আছে, সাঁটিয়ে দেওয়ার পর আপনার চামচ ঝুলিয়ে দিলেন। এটা আপনার চার রকম জিনিস রাখা হবে, গ্লাস, প্লেট, কাপ, চামচ। এটা গ্লাস স্ট্যান্ড, খুব সুন্দর মডেল, এটা চারকোনা মডেল। এটা আপনার গোল মডেল, গ্লাস আপনি এখানে রেখে দিলেন। এটা আপনার থালা, প্লেট দুটোই রাখা হবে। ডাইনিং এ রাখতে পারেন আপনি, শোকেসও সাজিয়ে রাখতে পারেন। এটা আপনার কাপ রাখার জন্য, বারোটা কাপ একসঙ্গে রাখানো যাবে। এটা আপনার আলমারিতে রাখা হবে, প্লাস আপনার ডাইনিং টেবিলও রাখা হবে। এটা হচ্ছে আপনার ব্যালন ফিরে রাখার জন্য, এখানে আপনি পিনাটা রেখে দিলেন, এখানে বেলনাটা রেখে দিলেন। এটা আপনার দু সাইডের সেলফ, এটাও আপনি রান্নাঘর রাখতে পারেন, বাথরুমে রাখতে পারেন। এটা আপনার হাঁড়ি রাখার জন্য, এটা রেখে দিলেন, এটা একটা হাঁড়ি রেখে দিলেন। এটা আপনার কর্নার, এটাও কর্নারে রাখতে পারেন বাথরুমের সাবান শ্যাম্পু রাখার জন্য। তো আপনাদেরকে সব ছোট মালগুলো দেখিয়ে দিলাম। এটা আমরা এটাকে ডিসপ্লে করে রেখেছি কাস্টমারকে দেখানোর জন্য স্যাম্পল গুলো। তো বড় মালগুলো চলেন আমরা গোডাউনের দিকে যাই, গোডাউনে আপনাদেরকে বড় মালগুলো দেখাচ্ছি। তো আসেন, ভিতরে আসেন। আমাদের এখানে প্রচুর রকম আইটেম, আইটেমের কোনো কমতি নাই, আপনারা দেখে বুঝতে পারছেন কত রকম আইটেম আছে। তো আমি আপনাদেরকে একে একে এক দেখাচ্ছি। এটা যেমন দেখেন সবজি রাখার জন্য, এটা আপনাদের তিন থাকের সবজি, পেঁয়াজ, আলু, এটাও সেম, এটা চার থাকের। এটাকে বলে মেট্রো র্যাক, মেট্রো। এটা নিচেও রাখানো যাবে, প্লাস দেওয়ালও আটকানো যাবে। এটা হচ্ছে ফিল্টার স্ট্যান্ড, এটা আপনার ফিল্টার স্ট্যান্ড। এখানে আপনি মটকাটা রেখে দিলেন, তারপরে জার উল্টে রেখে দিলেন, খুব সুন্দর। এটা আপনাদের, এটা নতুন মডেল এসছে। এখানে মটকা রেখে দিলেন, নিচে এটা আপনার বোতল রাখার সিস্টেম, বোতল গ্লাস রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মডেল, নিত্য নতুন মডেল। এটা একরকম মডেল, এটা আর একরকম, অনেক রকম ভ্যারাইটি আছে। আসেন দেখে যান।
এটা জুতা রাখার জন্য সুরে এক বলছি এটাকে। আমাদের কাছে প্রচুর আইটেম, থালা বাসন রাখার জন্য গোল, চারকোনা, পাইপের গুলো। আর সবচেয়ে আমাদের ভালো সবচেয়ে কোয়ালিটি হলো র্যাক। এখানে খাপে ভরানো আছে, এটা খাপের জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানেও আমাদের কর্নার, সবজি টলি অ্যাভেলেবেল মাল। আপনারা আসেন, আমাদের দোকানে আসেন, ঘুরে যান, দেখে যান। হোলসেল রিটেল আমরা দুটোই করি। তো আমাদের এটা হোলসেলের উপরে পুরো দোকানটা। এটা আমাদের আর একটা গোডাউন। আমাদের মাল সব অ্যাভেলেবেল, সব সব সময় অ্যাভেলেবেল মাল পাবেন। দেখতে পাচ্ছেন কত মাল আছে আমাদের গোডাউনে। এরকম গোডাউন আরো আমাদের দু তিনটা আছে, তো ওগুলো একটু দূরে আছে। তো আসেন, ভিতরে চলে আসেন। সব মেট্রো র্যাক, সব প্যাকিং, সব আমাদের মাল প্যাকিং পাবেন। আমাদের লোকেশন ধুলিয়ান রতনপুর স্টেশন মোড়, ক্যানারা ব্যাংকের সামনে। আপনি যদি ডাকমারা থেকে আসেন তো এখান থেকে এক কিলোমিটার, পাশে ধুলিয়ান স্টেশন, ওটাও এক কিলোমিটার। আমাদের স্টেশন বাস স্টেশনের মিডিলে দোকানটা। আপনারা ধুলিয়ান স্টেশনে নেমে আমাদেরকে কল করতে পারেন, আমরা ওখান থেকে গিয়ে আপনাদের রিসিভ করে নেবো। প্লাস ডাকমারাতে নেমেও আপনি কল করতে পারেন, ওখানেও আপনার আমরা রিসিভ করে নেব।
আপনাদের সাথে যদি কোনো ভিউয়ার্স যোগাযোগ করতে চায় তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের পুরো লোকেশন ভিডিওর স্ক্রিনে দেওয়ানো থাকবে। যদি কোনো ভিউয়ার্স ভিডিও দেখে আসে, স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ানো থাকবে ওই নম্বরে যোগাযোগ করতে পারে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারে, আমরা রিপ্লাই দেবো।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন ব্যবসার আইডিয়া যদি আপনারা জানতে চান তাহলে bizexplore Bangla আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন, কারণ আমরা পরবর্তী ভিডিও যখনই আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।